আসসালামু আলাইকুম। আমি আসছি লাক্সারি কার্টেন ওয়ার্ল্ড থেকে। আজকে কিছু প্রিন্টের জিনিস নিয়ে আসছি, একটু দেখেন। এলো প্রিন্টের কোরিয়ার কাপড়, কোরিয়ার থেকে আনা হয় বেশিরভাগ। এটি আমরা কোরিয়া এবং তার্কি, এটি মোটা কাপড় তো এসব বেশিরভাগই তার্কি কোরিয়ার কাপড়। এটা হলো কোরিয়ার কাপড়, দেখেন তিনগুলা তিনটা কালার আছে, খুবই সুন্দর এবং মোটা, দেখার মতো। যারা শৌখিন মানুষ, শৌখিনদের জন্য এই পর্দাটা বেশি মানায় আর কি, বুঝছেন না? অনেকেই শখ করে লাগায়, তাহলে দেখতে সুন্দর লাগে ড্রয়িং রুমে অথবা আপনি বেডরুমে যে কোনো জায়গায় দিতে পারেন। পর্দাগুলো দেখেন খুবই সুন্দর, হ্যাঁ, প্রিন্টের মধ্যে। অনেকেই আমার বিদেশি ভাইরা, দেশের বাইরে যারা আছেন, খুব সুন্দর করে বাড়ি বানায়, খুবই সুন্দর করে রাজকীয় বাড়ি বানায়। তাদের জন্য আমি রাজকীয় কিছু পর্দা নিয়ে আসছি। এই যে ভাইয়েরা যদি পছন্দ হয় আমার সাথে ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন দেশে এবং দেশের বাইরে যারা আছেন। এই যে কিছু পর্দা, এটি কিন্তু সবই তার্কির পর্দা, এলো তুর্কির পর্দা, তুর্কির পর্দা। এই যে দেখেন, খুবই মোটা এবং এই যে দেখেন কালারফুল পর্দা। এই যে এটিও কিন্তু আমার ফুলের সাথে ফুল মিলানো আছে, সবগুলা ফুলের সাথে ফুল মিলানো আছে। ফুলের যদি না মিলানো থাকে তাহলে তো বানাইও মজা পাইবেন না। এই দেখেন প্রত্যেকটা ফুলের সাথে বানানো ইয়া করা আছে, আবার আগাগোড়া সব একরকম একইভাবে বানানো আছে। হ্যাঁ, এই কাপড়টা কোরিয়ার কাপড়, এটাও কোরিয়ার কাপড়। দেখেন সব হলো কোরিয়ার কাপড়। যে এটি আবার, এটি হলো তুর্কির কাপড়, সুতির মধ্যে। যে দেখেন সুতি কাপড়, সুতার মধ্যে একদম সুতি কাপড়, কোনো ইয়া নেই। এই যে প্রিন্ট করা, খুব সুন্দর কাপড়ের মধ্যে প্রিন্ট করা। এবং এই কাপড়টা ওজনটা দেখেন, হ্যাঁ অনেক ওজন এবং দেখার মতো কাপড়। যে কোনো জায়গায় যে কোনো রঙের সাথে যে কোনো কালারের সাথে এই কাপড়গুলা মানায়। হ্যাঁ, আপনি এই কাপড়টা দেওয়ালে যে কোনো কালারে করে থাকেন, এসব কাপড় মানায়। এগুলো একদম নতুন আসছে আর কি, আপনারা দেখলে পছন্দ করলে নিতে পারেন, অসুবিধা নেই। সুন্দর লাগলে পছন্দ হইলে যোগাযোগ করবেন, আমি বানাইয়া ইনশাল্লাহ রেডি করে আপনাদের এখানে পৌঁছাই দিব। যদি দেশের ঢাকার বাইরেও হয় আমি বাসা পর্যন্ত পৌঁছাই দিব স্টিচ পাস্টের মাধ্যমে।